আপনার ইমুতে আসা বিরক্তিকর এবং অপরিচিত নাম্বার থেকে আসা কল আপনি কিন্তু চাইলে বন্ধ করে দিতে পারেন মুহূর্তের মধ্যে। আপনি এই কাজটি করার জন্য খুব সহজ একটি টেকনিক অবলম্বন করতে পারেন। আপনাকে অপরিচিত কেউ আপনার এই নাম্বারে কল দিতে পারবে না ইমুতে, এবং আপনার ইমুতে সেভ করা থাকা নাম্বারেও কিন্তু আপনাকে যখন তখন কল দিয়ে বিরক্ত করতে পারবে না, যদি আপনি আমার এই সেটিংসটি করে রাখুন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ কাজটি আজকে দেখাবো। একটু অনুগ্রহ করে লক্ষ্য করুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোন থেকে আপনার ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। ইমো অ্যাকাউন্টে গিয়ে উপরে একটি আপনার প্রোফাইল পিকচার দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তারপর আপনি এখানে লেখা দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে কল নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। এই কল নামে অপশনে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে দেখেন আমার এখানে কিন্তু এভরিওয়ান করা আছে, অর্থাৎ যদি আপনার এখানে এভরিওয়ান করা থাকে তার মানে আপনাকে প্রত্যেককে সকলে আপনাকে কল দিতে পারবে। আর যদি আপনি এখান থেকে মাই কন্টাক্ট করে দেন, অর্থাৎ আপনার মোবাইলে থাকা সেভ নাম্বারগুলো যাদের এখানে ইমো রয়েছে তারাই শুধু আপনাকে কল দিতে পারবে। আর যদি আপনি এখান থেকে নোবডি করে দেন তাহলে আপনাকে কেউ কল দিতে পারবে না, শুধু আপনি অন্যজনদেরকে কল দিতে পারবেন। আশা করি ভিডিওটি খুব সহজে বুঝতে পারছেন। আপনারা যদি এই টিপসটি অবলম্বন করুন, আপনাকে কেউ আর অপরিচিত নাম্বার থেকে কল দিতে পারবে না, যখন তখন আপনাকে বিরক্ত করতে পারবে না। আপনার অধিক নিরাপত্তার জন্য আপনি কিন্তু আরেকটি কাজ করে রাখতে পারেন আপনার ইমো অ্যাকাউন্টে। একটু লক্ষ্য করুন, আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এসে দেখবেন অ্যাড কন্টাক্ট নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। অ্যাড কন্টাক্টে একটি ক্লিক দিলে এখানে দেখেন লেখা আছে অ্যাড অটোমেটিকলি, অর্থাৎ আপনি যদি এই অপশনটা চালু করে রাখেন আপনাকে অন্য সহজে অ্যাড করে নিতে পারবে, অর্থাৎ আপনার অ্যাক্সেসটি কিন্তু উনি পেয়ে যাবে আপনার নাম্বারটি সেভ করার সঙ্গে সঙ্গে। আর যদি আপনি এখান থেকে দ্বিতীয় অপশনটি অন করে রাখেন, do not add automatically, এই অপশনটি যদি আপনি চালু করে রাখেন, আপনি যদি ওনাকে পারমিশন না দেন তাহলে কিন্তু আপনার ইমোতে উনি কল দিতে পারবে না, অর্থাৎ অটোমেটিক আপনার নাম্বার সেভ করলেই আপনি ওনার সাথে ইমোতে যুক্ত হবেন না। আপনার এখান থেকে যখন আপনি ওনাকে অ্যাকসেপ্ট করবেন তখনই একমাত্র উনি আপনাকে কল দিতে পারবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার আইডিতে একটু ফলো দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।